আওয়ামী লীগের এক ভাইয়ে হঅর দে, ও ভাই, এই সুদানি যে হঅর আঁরারে কেনে ফেলাই গেল গই। তই আঁই আগে আগে আঁডির দে, আঁই আগে আগে আঁডির, আঁই ফিছে ফিরগি, আঁই হই দে, ও ভাই, মাইয়াফুয়াইন্তর ফাং বড় ফাং, জল দেখিলে মুতে। এই মাইয়াফুয়ার ফাঁদত যে ফরিগিয়ে, ফুন মারি দিয়ার ভূতে। তোরারে ইবারে ফুন মারি দিয়ে রে, তোরারে গেইয়ে অই দে। হডে আওয়ামী লীগ, এই তো 100 বছর আওয়ামী লীগ গইজ্জে মিললে মানুষ পাওয়া যাইবো? ছাত্র আন্দোলন শহীদদের আত্মার মাগফিরাত কামনা ও স্বৈরাচার হাসিনা পতনের শুকরানা মাহফিলের সম্মানিত অতিথি, আমার সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সিনিয়র সহসভাপতি জনাব এহসানুল কাদের চৌধুরী সাব্বির ভাই, উপস্থিত মাতামুহুরী সাংগঠনিক উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক স্নেহাস্পদ মোহাম্মদ আলী চৌধুরী, উপস্থিত বদরখালী ইউনিয়ন BNP র সাধারণ সম্পাদক, আমরা দুইজনেই কারাগারে গিয়েছিলাম 18 সালে, এই আমার সাধারণ সম্পাদক জনাব আলী আজম বাহাদুর, উপস্থিত বদরখালী ইউনিয়ন BNP র সম্মানিত, যিনি 14 সালে বদরখালী কারাগারে গিয়েছিলেন, আমার সহসভাপতি আমির হোসেন আমিন, উপস্থিত বদরখালী ইউনিয়ন BNP র যুগ্ম সম্পাদক আলী মোহাম্মদ কাজল, উপস্থিত মা চুম্বাই, উপস্থিত মনির, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আসা আমার দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অগণিত দর্শক এবং বিভিন্ন দলের অঙ্গ সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁরার নেত্রী, আঁই আঁরার ভাষা হইর, আঁই ভাষা ইয়া গরি হই দে, আঁই একটু উজর আগে গইত্তাম, এহন গরি ন ফারি, অভ্যাস কমি গিয়ে। কিয়ল্লা আঁরার মাইনষে তো বড় ফথে দাঁড়িলে তো বড় দাম ন দে, কিয়ল্লা আঁরার ক্ষমতা নাই যে। তই আঁরা এই হাসিনা সরকারর যে অত্যাচার অবিচার অইয়ে আঁরার উঅর, এই বাংলাদেশর মানুষর উঅর, ছাত্র জনতার উঅর, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ অইয়ে, যারা আহত অইয়ে, অসংখ্য, আজিয়া 1000-এর উঅরে আঁরার BNP র নেতা মুক্তি দিয়ে, অনরা মোবাইলে চন। 80-85 বছর বয়স অইবো আঁরার আমির খসরু মাহমুদ চৌধুরীর, 85 বছরর হম ন। আঁরার রিজভী আহমদ সংগ্রামী মানুষ, আঁড়িত ন ফারে। এন্ডিল্লা অসংখ্য বড় বড় নেতা অক্কলরে শেখ হাসিনা কারাগারর মাঝে ঢুকাইয়েরে মনে গইজ্জে দে আঁই সারা জীবন এই ক্ষমতার মসনদ ইয়ানর মাঝে ধরি থাইক্কুম। আঁই সারা জীবন ইয়ান আঁর বাফর দেশ, কিন্তু মূলত ইয়ান নয়। এহন যারা জ্ঞানী গুণী মানুষ আছে, ইতারা চিন্তা গরি চাদ্দে, শেখ হাসিনা থাইকতো চাইয়ে দে নয়। শেখ হাসিনার এক্কান উদ্দেশ্য আছিল বাংলাদেশর মসনদ লইবার। যারা আঁর মা বাফেরে, আঁর ভাই বন্ধুরে মাইরগে, আঁই এই বাংলাদেশর 17 কোটি মানুষর বেগ্গুনর ফিডর উদ্দি আঁই এই ইয়ানর প্রতিশোধ লই আঁই যাইয়ুম বই। ইয়ান আঁরা তো হইতাম, এই শেখ হাসিনা বাংলাদেশ ইয়ানর মাঝে আইস্যে দে শুধু বাফর প্রতিশোধ লইবার লাই। এহন গেইয়ে দে গিয়ে হনহর এন্ডিল্লা পদত্যাগ গরি আঁরার ম্যাডাম, আঁরার বেগম খালেদা জিয়া, মাইয়াফুয়াইন পৃথিবীর মাঝে বউত রহমর মাইয়াফুয়াইন আছে। হদুন আছে দে মার নান, আর হদুন আছে দে হালার নান, আর হদুন আছে দাদা দাদির নান, আর হদুন আছে দে বইনর নান, বেশ্যার নান, এন্ডিল্লা এন্ডিল্লা মাইয়াফুয়াইন্তর মাঝে বউত ক্যাটাগরির মাইয়াফুয়া আছে। কিন্তু আঁরার গইল দে কি? মা, মা! 80 বছরর বয়স। অ বাজি, কি চিকিৎসা গরি ফেলা ন দে। 80 বছর বেগম খালেদা জিয়ারে হত মক্কা ফাক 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 করাইয়ে। উগ্গা 80 বছরর বয়স মাইয়াফুয়া, গৃহিণী, রাজনীতির মাঝে জীবনত আইবার চিন্তা ভাবনা ন গরে। স্বামী হারার অনর ফরে এই BNP পরিবারর মানুষ বেগ্গুনে যাইয়েরে আঁরার মারে এই বাংলাদেশর আনিয়েরে আঁরার সামনে দিয়ে বুলি ও তিনবার প্রধানমন্ত্রী অইয়ে। আঁরার এই বেগম খালেদা জিয়া বিদেশত মাঝে একটা চিকিৎসা গইত্তো যাইতো ন দে। আঁরার মা, এন্ডইল্লা মা, আঁরার গোয়া এন্ডইল্লা হাঁটি। শেখ হাসিনা হইয়ে দে, তোঁয়ারে ছাড়ি দিয়ুম, তুঁই শুধু কি গরিবা দে? এক্কান আবেদন গরিবা দে, আঁরে এক্কা ছাড়ি দেও না। বেগম খালেদা জিয়া হদে, এই তে কিয়ামত পর্যন্ত থাইক্কুম, তোর হাছে আঁই কি ন চাইয়ুম? আবেদন ন চাইয়ুম। এই তে কিয়ামত পর্যন্ত থাইক্কুম। এই সেনাবাহিনী আঁরার বেগম খালেদা জিয়ারে হইয়ে দে, এই যে যতদিন ক্ষমতাত থাইবান অনে, আঁরারে যদি অনে ক্ষমা গরি দন, আঁই অনরে প্রধানমন্ত্রিত্ব গরি দি যাইয়ুম বই। বেগম খালেদা জিয়া হদে, আঁরে তুই ক্ষমতা আনি দিবার হনো কিছু নয়, আঁরে ক্ষমতা আনি দিব দে আঁর দেশর জনগণে। এই পদত্যাগ গরিয়েরে আঁরার বেগম খালেদা জিয়া আঁরার নয়া পল্টন অফিসর সামনদি যাইয়েরে কি গইজ্জে, জনসভা গইজ্জে, বিশাল জনসভা গইজ্জে আঁরার বেগম খালেদা জিয়া। শেখ হাসিনা কেন গরিগে? শেখ হাসিনা হইতে চাদ্দে। আঁই হইদ্দে, কিন্তু হদুন মাইনষে হদ্দে, আওয়ামী লীগের এক ভাইয়ে হদ্দে, ও ভাই, এই সুদানি যে হদ্দে, আঁরারে কেনে ফেলাই গেল গই। তো আঁই আগে আগে আঁডির দে, আঁই আগে আগে আঁডির, আঁই ফিছে ফিরগি, আঁই হই দে, ও ভাই, মাইয়াফুয়াইন্তর ফাং ব'ড় ফাং, জ'ল দেখিলে মুতে। এই মাইয়াফুয়ার ফাঁদত যে ফরিগিয়ে, ফুন মারি দিয়ার ভূতে। তোরার ইবারে ফুন মারি দিয়ে রে, তোরার গেইয়ে অই দে। হডে আওয়ামী লীগ, এই তো 100 বছর আওয়ামী লীগ গইজ্জে মিললে মানুষ পাওয়া যাইবো? আঁরার BNP-র মানুষ নাই। এই BNP আঁরার সাব, আঁরার আজিয়ার এই চট্টগ্রামর, দক্ষিণ চট্টগ্রামর সিংহ পুরুষ, উন্নয়নের প্রতীক, আঁরার সবার মুরব্বী, আঁরার সালাউদ্দিন ভাই, বেগ্গুনরে অনরারে আঁরার এডে বেগ্গুনে হইয়ে, আঁরারে নির্দেশ দিয়ে দে হবরদার। হনো কি আর গাত আত ন তুলিবা, হনো এক্কান কিছু ন গরিবা, নইলে আওয়ামী লীগ লন্ডা অনরে আঁরা ন দেখি। হতক্ষণ আগে আঁরার যুবদলর সভাপতি শহীদ ন হয় কি, এই লন্ডা গুনো যাই আঁরার নাম দিয়ে থানার মাঝে। আঁরা চাইলে এহন সোলারে লইতে পারি, লাগাই দিয়া হরি, আঁরা তো কিছু গরা ন ফরিবো, এন মুখে হইলে বহু তাই ল। আঁরার সালাউদ্দিন ভাই হবরদার, আগামী 3 মাসর ভিতর নির্বাচন অইবো। এন হনো মানুষর মুখদি বাইর ন ফান। হ্যাঁ, কোন তো বাজি আওয়ামী লীগত্তুন খারাপ। এই হতা যেন বাইর নয়।
ঠিক।
আঁরার দেশর মানুষরে, আঁর দলর নেতা কর্মী অক্কলরে, অনরা আঁরা বাজি আজি 18 বছর, 16 বছর আওয়ামী লীগ, 2 বছর তত্তা সুদা। এই উন আজি আঁরারে আজি 18 বছর এই রাজনীতিত্তুন দূরে রাইক্যে দে। হতা বুইজ্জো নে? আঁরার শরীর হইলে গিয়ে দেখো নে আঁরা। তুই পুলিশ, এডে কিছু নাই।
আগে তো সুন্দর হয়ে গেল, খালি আর তো সুন্দর হয়ে গেল।
এডে বাজি শরীর দেখো গুস্ত গাস্ত কিছু নাই। খালি এডে মিছিল দিয়ে না ঠেলাই রে ফোনে গা বিষ করি ফেলে। তো হতা বুইজ্জো নে? তো ইয়ান বুঝাইতে চাইদ্দে বাজি। হবা আঁই গরা হইতে বাজি আঁরার হবা লই যাবি, যে এনে দেবা দিবার লগিয়ে যেন নাই। তোরার আল্লাহ এত বড়, আঁই আল্লাহ মাঝে মাঝে হইতে দিতাম, অনরা মাইন্ড ন বুইজ্জন। খাঁটি বন্দা যারা আছে, আঁরা আবদার গরি আল্লাহরে হই দে, ও আল্লাহ, আঁরা বন্দা অলে ন ফারি রে, হোদা তুই ন ফারস না? এই বেয়াদবরে শাস্তি তুই দিতে ফারস না হোদা? এই তো কোন আলেম উলামা, বেগ্গুনরে ধ্বংস গরি ফাঁসি দিয়ে রেখে গিয়ে। তুই ও হোদা চোগে ন দেহস? আল্লাহ আঁরার ফরিয়াদ কবুল গরিগিয়ে। আল্লাহ আঁরার হতা কবুল গরিগিয়ে। জিন্দেগিত আওয়ামী লীগ আর পৃথিবীত ন আইবো। শেখ হাসিনা হইলাম দে, না'রীর ফাং ব'ড় ফাং, জ'ল দেখিলে মু'তে, না'রীর ফাঁদত যে ফইরগে ফুন মারি যার ভূতে। তোরা আওয়ামী লীগ অলে রে, শেখ হাসিনা ভূতর ফুন মারার দি, তোরার ফুন মারার দিকে ইয়ে অইতে। ইবার ডিল্লা ফাং। আঁরার গুয়া দেশ ছাড়ি আঁর নেতা কর্মী অলরে ফেলাই 1 সেকেন্ড হলে, 1 সেকেন্ড হলে না, আঁর নেতা কর্মী ফেলাই। তো আজি আঁই বেশি হতা ন হই, ন হই দে আর আগামী দিনত এন্ডিল্লা আঁরার জনসভা শুরু অর দে মোটে। আঁরার এন্ডিল্লা সভা সমাবেশ শুরু অর। আঁরার সাফে আঁরারে হনো বড় গরি আয়োজন গরি বলে যদি হইতো, আঁই বিয়ান ফজর থাই রান্না থাকবে গুন্ডা খিলাম আঁই। আঁই তো 10 মাইক টাইক মেরে বাজার অইতে আগাগুড়া। হতে এক্কা অপেক্ষা গরন। আঁরারে হতা হইতো ন দে রাস্তাত। মাতিতো ন দে বাজি আর হুমকি। হতা হইতো ন দে। সাব্বির সাহেবরে হতা হইতো ন দে, মাহমুদ আলীরে, আমিনরে, ফখরুদ্দিনরে হতা হইতো ন দে। আল্লাহ তোরার গলা কেন দিয়া? হন হড়ে গিয়ে হিসাব নাই, আর হনে কি আরো ন মারি। হন হড়ে গিয়ে হিসাব নাই দে, হন হড়ে গিয়ে হয়তো মুখ হড়ে হত হন করিব। ওরা বাইট্টা সুদা জাফর। এত্তিন এব্বে গো মানুষ গো। ইন হদুন মানুষ। বাংলাদেশর কলঙ্ক। এই।
অথর্ব মানুষরে শেখ হাসিনা এমপি বানাইয়েরে আঁরা চকরিয়ারে কলঙ্কিত গইজ্জে। যে সমস্ত বেয়াদব আছে, বেগ্গুনরে শেখ হাসিনা উন্দি বইদ্যা চোরারে। কিরে বাজি, এ দেশ আল্লাহ হতা সাইড দি তোরে। একা সুগের গিরি গিরি যার গইয়া। হ্যাঁ? তো আঁই অনরার হাছে বেগ্গুনরে আবেদন জানাই, আঁরা মিটিং মিছিল গইল্লে ডাকিলে অনরা আইবেন, আঁরার ম্যাডাম মুক্তি ফাইয়া আল্লাহ দিলে, আঁরা বেগ্গুনে ইয়ত্তুন হুজুরে আঁরা ইয়ান থেকে মোনাজাত গরিবো, শুকরিয়া গরিবো, আঁরা মোনাজাতটা লই আল্লাহর সুরত।